সিকিম পাহাড়ে লাগাতার বৃষ্টির জেরে জলস্তর বাড়ল তিস্তায়। তিস্তা গাজলডোবা ব্যারেজ থেকে কয়েক দফায় প্রায় দুই হাজার কিউসেক জল ছাড়ার জলস্তর বেড়ে গিয়েছে তিস্তা সেতু ও সংলগ্ন এলাকায়। তিস্তার বিবেকানন্দ পল্লী এলাকায় বাঁধ ছুঁই ছুঁই নদীর জল। উদ্বেগ ছড়িয়েছে এলাকায়। পঞ্চায়েতের তরফে মানুষজনকে সতর্ক করা হয়েছে। তবে সমতলে সেই অর্থে বৃষ্টি না হওয়ায় সাময়িক স্বস্তি। তবে সিকিম পাহাড়ে ভারী বৃষ্টি পরিস্থিতি আরও খারাপের দিকে চলে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন তিস্তা পাড়ের বাসিন্দারা।
তিস্তা এই হঠাৎ করে সকাল থেকে আহ, জল বাইরে গেল, কি কারণে বাড়লো? ওইদিকে বোধহয় বৃষ্টি হয়েছে পাহাড়ে।
পঞ্চায়েত।
এরকম হুটহাট করে তো কোনোদিন বাড়ে না, না হুট করে বাইরে গেল, কারণটা কি?
হ্যাঁ,
হ্যাঁ, রেড অ্যালার্ট জারি হয়েছে, পঞ্চায়েত প্রধান আসছিল, ওনারা আইসে বলে গেল, সতর্কতা করে গেল, বলে গেল যে আহ, জলে নামবেন না, বললো যে আহ, নদীর পাড়ে যারা আছে তাদেরকে আহ, সরানোর ব্যবস্থা করতেছে।
কি এখন? হ্যাঁ, এলাকা।
হ্যাঁ, জল বাড়ার জন্য। এটা সকালে নটার থেকে মানে যে জল বাড়তে পারে আপনারা সরে যান এখান থেকে। তিস্তায় নাম নামতে মানা করতেছে এখন। ভরা তিস্তা তো শুকনো তিস্তা ছিল, এখন ভরে গেছে পুরো একদম ভয়াবহ অবস্থা, হ্যাঁ, ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে।
কি অবস্থা
আতঙ্ক কি, হুট করে জল বাড়াটা মানে আতঙ্কের ব্যাপার। চাষ তো ওইদিকে অনেক ক্ষয়ক্ষতির ব্যাপার আহ, দাঁড়ায় যাবে, কারণ ওইদিকে তো আহ, বাদাম আছে, ভুট্টা আছে, অনেকের অনেক কিছুই আছে, সামনের দিকেও আছে। হ্যাঁ, অনেক ক্ষয়ক্ষতির আহ, আশঙ্কা না- দেখা যাচ্ছে আর কি তিস্তার উপর।
মুহূর্তে
ক্ষয়ক্ষতির পরিমাণও আহ, অনেক হবে, কারণ আহ, বিঘাকে বিঘা বাদাম আছে, ভুট্টা আছে, আহ, করলা আছে, শসা আছে, মানে ওটা পরিমাণ উম, সম্ভব না বলা।
বলা মুশকিল।
হ্যাঁ, সকাল থেকে।
ঠিক মানে।
সুকুমার মল্লিক।
তিস্তায় জল বেড়েছে, এটা স্বাভাবিক জিনিস, এটা এখনও রেঞ্জের মধ্যেই আছে। আমাদের ব্যারেজ ডিজাইন আছে যা, তাদের রেঞ্জের মধ্যেই আছে। কিন্তু এই জলটা বাড়াতে কিছু নিচের এলাকা, মানে flood plain area, basically flood plain area, ওগুলো তিস্তার চরই বলতে গেলে, আগে উঠেনি। এবছরে কিছু কিছু জায়গায় ইনান্ডেশন হয়েছে, আমরা জানতে পেরেছি। শালুগড়ার দিকে একটা লালটং বস্তি আছে, সেখানে একটু জল উঠেছে কালকে, আমরা জানতে পেরেছি। ওখানে কিন্তু আমাদের জল কিছুক্ষণ থাকবে, তারপরে নেমে যাবে। আমরা ভবিষ্যতে কিছু পরিকল্পনা আবার পরে নেব। আমরা কিছু কাজ অলরেডি এবছর টেক আপও করেছি। নদী ওখানে ঢুকে যাবে না, নদী ওখানে চেঞ্জ করেছে গতিপথ, ওইদিকে কনসেন্ট্রেট হয়ে গেছে, বাঁদিকে ছিল ওটা ডান দিকে চলে গেছে। তার জন্যে কিছু এরিয়া ইনান্ডেশন হয় এবং অন্য বছরও হয়, এবছরে তা আগে ভাগে হয়েছে, তাড়াতাড়ি হয়েছে।
এখন তিস্তায় জলের কি অবস্থা? এখন কি রেড সংকেত জারি আছে?
রেড সংকেত আমাদের এখনও কন্ট্রোল রুম খোলা হয়নি। তিস্তাতে দু হাজার কিউমেক জল যাচ্ছে, ওখানে কালীঝোড়া থেকে ছাড়েছে, ওটা ব্যারেজে ম্যানেজ হয়ে আমাদের নিচে আসবে। কিছু কিছু জায়গায় আমাদের কাজ টেক আপ করা হয়েছে, ইলেকশনের জন্য একটু কাজগুলো সমস্ত কমপ্লিট কমপ্লিট করা যায়নি। এখন আমরা মে মাসের মধ্যে শেষই হয়ে গেল, আর দু চার দিনের এক সপ্তাহ লাগবে, এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সেখানে কিছু কিছু জায়গায় ড্যামেজ হয়ে গেছিলো, সেই জায়গাগুলো আমাদের এখনও পুরোটা রেস্টোর হয়নি গত বছরের থেকে, যেটা কাজ চলছে সব জায়গায়। বাকালিতে আছে, এখানে কি বলে কি বস্তি ওটা, মিল মিলনপল্লীর ডাউনে কি বিজেন বস্তি না কি নাম আছে, বীরেন বস্তি, বীরেন বস্তি ওখানে। তো এগুলো আমাদের সাত দিন দশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তখন আর প্রবলেম হবে না। আপাতত সেরকম মেজর কিছু ডিজাস্টার নেই। কিছু কিছু নিচু এরিয়াতে জল উঠেছে, দু একটা ওই লালটং বস্তিতেই খবর পেয়েছি, এছাড়া কিছু নেই।
তিস্তা এলাকা, তিস্তা পাড়ের এলাকা
আর কিছু এরিয়া আমাদের ব্যান্ড প্রোটেকশন থাকে। এখানে একটা জিনিস ডিস্টিংগুইশ করতে হবে, বোঝা ক্লিয়ারলি বুঝতে লাগবে, সেটা হলো কিছু কিছু জায়গায় ব্যাংক প্রোটেকশন থাকে, মানে সেখানে স্পিল অ্যালাউড, এক দু ঘন্টার জন্যে ওটা পাড় ছাপিয়ে যাবে, আবার জলটা নেমে যাবে। সব জায়গায় এমব্যাঙ্কমেন্ট নেই, কিন্তু জল তো শহরেও জল ওঠে, তাহলে সেটা কি নদীর জলে এলো? যে বৃষ্টির জলে ইনান্ডেশন হয়েছে, শিলিগুড়িতেও জল ওঠে, কলকাতাও জল ওঠে।
বলছিলাম, তিস্তার পাড়ের যে লোকজন আছে তারা আতঙ্কে আছে, লাল সংকেত জারি বলছে পঞ্চায়েত থেকে প্রধান থেকে শুরু করে কিন্তু গ্রামের বাসীদের কিন্তু বলা হচ্ছে যে তিস্তার পাড়ে যারা বসবাস করছেন তারা উঠে আসুন। কি বলবেন সেই ক্ষেত্রে কেন?
আমাদের এটা জানা নেই, এটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন হ্যান্ডেল করবে, D M magistrate D M madam handle করেন বা বিডিও সাহেবরা ওনাদের পক্ষ থেকে। আমাদের তরফ থেকে সেরকম কিছু ওয়ার্নিং এখনও দেওয়া হয়নি যে এখান থেকে ইভ্যাকুয়েশন। ওনারা ওনাদের নিজস্ব তরফ থেকে কী করেছেন আমার ঠিক জানা নেই, বা এরকম ইভ্যাকুয়েশনের কিছু ব্যবস্থা আছে কি নিয়েছেন কি না আমার ঠিক জানা নেই। ওটা ওনাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে ওনারা করবেন। তো সেই পরিস্থিতি হলে আমরা শেয়ার করি, আমাদের এখানে হচ্ছে সেরকম পরিস্থিতি এখনও নাই।
Bureau report, Royal Bangla T V.